জঙ্গলের রাজত্বে এসব সম্ভব হয়। পশ্চিমবাংলাতে একটা জঙ্গলের রাজত্ব চলছে, জন্তু জানোয়ারদের একটা রাজত্ব চলছে, করে খাওয়া সরকার। ভোটে জেতা মানে কে কত টাকা কামাতে পারবে, এই হচ্ছে আসল কথা। একটা 10 বছরের শিশু, তার অপরাধ কি না তার বাবা বামফ্রন্টের সমর্থক, বাম কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়েছে, তার বাড়িতে বোম মেরে একটা 10 বছরের শিশুকে খুন করে দিল, পিঁপড়ে মারার মতো। মানে যেমন পিঁপড়ে আশপাশে ঘুরলে একটু সরিয়ে দিয়ে, আবার অনেক মানুষ মারেনও না, সরিয়ে দেন, একটা পিঁপড়ে মারার মতো করে একটা মানুষ মেরে দিল। ভোটের আগে সংখ্যালঘু ভাই বোনেদের কাছে গিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলবেন, আপনারা ভোট দেন, আপনাদের ভোটে আমি জিতব। আর এই মাননীয় মুখ্যমন্ত্রী তার দলের সাগরে, তার পুলিশ, তাদের হাতে কখনো আনিস খান খুন হয়ে যাবে, কখনো মইদুল মিদ্দে খুন হবে, কখনো সাইফুদ্দিন মোল্লা খুন হবে, কখনো ছোট্ট বোন তামান্না খুন হয়ে যাবে। জঙ্গলের রাজত্ব চলছে, জঙ্গলের রাজত্ব। পুলিশ, প্রশাসন, আইন কানুন কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব ভেঙে পড়েছে, কিচ্ছু নেই, নাথিং is there. শুধু একটা অপদার্থ দল বিরোধী বিজেপি এখনো রয়েছে বলে তৃণমূলটা টিকে আছে। বাংলার মানুষ বুঝতে পারছে আজকে।